এই জীবন যেন এক অনন্ত রঙ্গমঞ্চ, যেখানে প্রতিটি নিঃশ্বাস এক একটি দৃশ্যের সূচনা, আর প্রতিটি হৃদস্পন্দন এক একটি সংলাপ। আমরা সবাই এই মঞ্চের অভিনেতা। কখনো হাসির দৃশ্যে উজ্জ্বল, কখনো কান্নার দৃশ্যে ভরাক্রান্ত। তবুও গভীর রাতে নিস্তব্ধতায় আমরা অনুভব করি এক অদৃশ্য টান, এক সূক্ষ্ম সুতোর বাঁধন। এ জীবন কি সত্যি আমাদের নিজের, নাকি আমরা সেই পুতুল যার নাচের ইশারা কোনো অজানা পরিচালক দেন? ঈশ্বর, নিয়তি বা সময়? আজ আমাদের জীবনও সেই মঞ্চের মতো। আমরা ভাবি আমরা স্বাধীন, আমরা নিজের জীবনের গল্প নিজেই লিখছি, কিন্তু আসলে কি তাই? জন্ম থেকে কি আমাদের জীবনের চিত্রনাট্য লেখা হয়ে গেছে? আমরা কি কেবলই সেই চিত্রনাট্যের চরিত্র যারা শুধু অভিনয় করে চলেছি? ঠিক এই ভাবনা থেকেই আমাদের এই বছরের দুর্গাপুজোর থিম রঙ্গমঞ্চ। এই আয়োজন কেবল একটি দর্শন নয়, এটি একটি নীরব প্রতিবাদ, হারিয়ে যাওয়া লোকশিল্পকে ফিরিয়ে আনা।
বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, হাসন রাজার পানে চায় রে, ও দেখো হাসন রাজার পানে চায় রে। বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, হাসন রাজার পানে চায় রে, ও দেখো হাসন রাজার পানে চায় রে।
হাসন রাজার পানে চায় রে, ও দেখো হাসন রাজার পানে চায় রে। পায়ের ঘুঙুর বাজে মনিলতার গায়ের সাজে, পায়ের ঘুঙুর বাজে, পায়ের ঘুঙুর বাজে মনিলতার গায়ের সাজে, দেখা মোর মন মজে কি ধরাইব লাজে রে, দেখা মোর, দেখা মোর মন মজে কি ধরাইব লাজে রে, হাসন রাজার পানে চায় রে, ও দেখো হাসন রাজার পানে চায় রে।
আয়োজনটি ভালো লাগলে জোর একটি করতালি আশা করছি। ধন্যবাদ সকলকে। উত্তর কাট্টলী কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব উদযাপন পরিষদের পক্ষ হতে আরো একবার সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। সকলে সুশৃঙ্খলভাবে ধৈর্য সহকারে হাতের বাম পাশের গেট দিয়ে পূজা মণ্ডপ ত্যাগ করবেন। যারা ইতিমধ্যে ভাবনা উপভোগ করেছেন তারা হাতের বাম পাশের গেট দিয়ে পূজা মণ্ডপ ত্যাগ করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন, বাকিদেরকে দেখার সুযোগ করে দিন।